আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আপনারা যারা পার্সিয়ান বিড়াল পালেন তাদের একটা খুব কমন সমস্যা হচ্ছে যে আমার পার্সিয়ান বিড়ালটার তো বেশ অনেক লোম ওঠে। এই লোম ওঠার সমস্যাটা আমরা সাধারণত হচ্ছে কীভাবে দূর করতে পারি? লোম ওঠার এই সমস্যাটা বেশ কিন্তু ভয়ঙ্কর না হইলেও বেশ একটা মারাত্মক পর্যায়ে যায়, কারণ দেখা যায় যে আপনার বিছানায় একদম পুরো লোম দ্বারা আক্রান্ত হয়েছে, আপনি ওকে একটু কোলে নিচ্ছেন, তখন আপনার পুরো বডিতে আলটিমেটলি লোম লেগে গেছে। এটা কিন্তু খুব অল্প কিছু মেডিসিনের মাধ্যমে আমরা সাধারণত ঠিকঠাক করে ফেলতে পারি, প্রথম অবস্থায় খুব বেশি লাগে না। এখন এই সমস্যাটা আসলে কেন হয়? এই সমস্যাটা হওয়ার পিছনে পার্সিয়ানের তো লোম এমনিই বেশি, এ ওদের স্বাভাবিকভাবে একটু লোম বেশি উঠবে, কিন্তু যখন দেখবেন যে অত্যাধিক পরিমাণে উঠতেছে, এটার কারণ হতে পারে আপনি ওকে মশলা জাতীয় প্রচণ্ড পরিমাণ খাবার দিচ্ছেন, বা ওকে প্রচুর পরিমাণে আলটিমেটলি ক্যাট ফুড খাওয়াচ্ছেন, বা ওর আলটিমেটলি পেটে প্রচুর পরিমাণে কৃমি হয়েছে, কৃমির থেকেও কিন্তু আলটিমেটলি বডিতে লোম শেডিং হয়, মানে হচ্ছে লোম ঝরে পড়তে দেখা যায়। তো এই কারণগুলো হচ্ছে প্রথমে একটু দূর করার চেষ্টা করবেন, যে মশলা জাতীয় খাবারগুলো একটু কম দিবেন, তারপরে হচ্ছে ওকে কৃমির মেডিসিনটা ঠিকঠাক মতো খাওয়াবেন, দেখবেন যে ওর ত্বকে কোনো ফাঙ্গাল ইনফেকশন বা এই জাতীয় কিছু আছে কিনা। যদি আপনি দেখেন যে গত তিন মাসের মধ্যে আপনি ওকে কৃমিনাশক ওষুধ দিয়ে ফেলছেন, ওকে আপনি মশলা জাতীয় কোনো খাবার দেন না, ওর ত্বকে কোনো ফাঙ্গাল ইনফেকশন নাই, তাহলে সাধারণত অল্প কিছু আলাদা ভিন্ন মেডিসিন ব্যবহার করলেই দেখা যায় যে এই লোম ওঠার সমস্যাটা ঠিক হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা সাধারণত সিরাপও দিতে পারি, ওকে কয়েকটা ক্যালস ক্যাপসুলও দিতে পারি। এইগুলা দিলে দেখবেন যে আস্তে আস্তে ও সুস্থ হয়ে গেছে। তো এই বিষয়টা সম্পর্কে যদি আপনারা চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকেও প্রেসক্রিপশন করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা বেশ ভালো রকম সেবা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।